চার ওপেনার খেলানোর ব্যাখ্যা দিলেন বাংলাদেশ কোচ ফিল সিমন্স। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশে ছিলেন চারজন ওপেনার। এমন অদ্ভুত একাদশ বাছাই দেখে অনেকেরই চোখ কপালে উঠেছিল। এবার সেই সিদ্ধান্তের ব্যাখ্যা দিলেন বাংলাদেশের প্রধান কোচ সিমন্স। চার ওপেনারের মধ্যে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন খেলেছেন ওপেনিংয়ে। অধিনায়ক লিটন দাস খেলেন 3 নম্বরে। এছাড়া নাইম শেখকে কাকতালীয়ভাবে নামানো হয় 4 নম্বরে। এমন সিদ্ধান্তের পেছনে জাকের আলী অনিকের চোট সমস্যাকে কারণ হিসেবে দেখিয়েছেন প্রধান কোচ সিমন্স। জাকের চোটে পড়ার কারণেই নাকি চার ওপেনার নিয়ে একাদশ সাজাতে হয়েছে। দ্বিতীয় টি-20-র আগে সংবাদ সম্মেলনে ফিল সিমন্স বলেছেন, সবাইকে দেখতে হবে কি হচ্ছে এখানে। জাকের আলী অনিক চোটে ছিল, সেখানে আর কাকে খেলাতে পারতাম বলুন? বোলারদের মধ্যে কাউকে? সবাইকে বাস্তববাদী হতে হবে। একজন ব্যাটারই খেলাতে হতো আমাদের, তাই ব্যাটার খেলিয়েছি। এই ফরম্যাটে অনেককে দেখবেন ওপেন করে, 5-6ও ব্যাটিং করে, মানিয়ে নেওয়াটাই বড় ব্যাপার। আমাদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে কারণ জাকের চোটে ছিল, এটাই করতে হয়েছে আমাদের। জাকের পরের ম্যাচে ফিরবেন কিনা এমন প্রশ্ন জবাবে সিমন্স বলেন, জাকের চোটে ছিল তৃতীয় ওয়ানডের আগে, আজকে তাকে আবারও দেখব আমরা, পরে সিদ্ধান্ত নেব তার পজিশন কালকে কি হতে পারে সে ব্যাপারে। 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে জিততেই হবে, তা না হলে শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের মতো টি-20 সিরিজটাও জিতে নিবে সহজেই, এক ম্যাচ হাতে রেখে। ফিল সিমন্স আরও বলেন, আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আরও ভালো হওয়া এবং যেসব জায়গায় আগের ম্যাচে ভালো করতে পারেনি সেসব জায়গায় ভালো করা। আমরা জানি আমাদের আরও রান করতে হবে, একই সাথে প্রথম 6 ওভারে আরও ভালো বোলিং করতে হবে, উন্নতি করতে হবে, কিছু ব্যাপারে কিছু লেভেলে যেতে হবে যদি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমরা এসব করতেই মুখিয়ে আছি।